চুনারুঘাট উপজেলার কালেঙ্গা এলাকার একটি গুরুত্বপূর্ণ দুই কিলোমিটার কাঁচা রাস্তা। এই রাস্তাটির অবস্থা আজ চরম বেহাল। বৃষ্টিতে রাস্তাটি কাদায় পরিণত হয়েছে এবং জনসাধারণের চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। প্রতিদিন শত শত মানুষ এই রাস্তায় চলাচল করে। স্কুল, মাদ্রাসার ছাত্রছাত্রী কাদার ভেতর দিয়ে হাঁটতে বাধ্য হয়। তাদের জামা কাপড়, জুতা ভিজে নষ্ট হয়ে যাচ্ছে। ফলে তারা ঠিকমতো শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছাতেও পারছে না। চুনারুঘাট উপজেলার স্থানীয় রিপোর্টার জনাব ফারুক মাহমুদ সরজমিনে রাস্তাটি পরিদর্শন করেছেন। তার ভাষায়,
দেশ এবং প্রবাসে থাকা সকল বন্ধুদের জানাই সালাম ও শুভেচ্ছা। আমি আজকে আসছিলাম আমাদের চুনারুঘাট উপজেলার রেমা-কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য এলাকায় ঘুরতে, কিন্তু এই বর্ষা একদিনের বৃষ্টি, হয়তো ঘন্টা দুই ঘন্টা বৃষ্টি দিচ্ছে কিছুক্ষণ পর পর, এই অল্প বৃষ্টিতে রেমা-কালেঙ্গা বন্যপ্রাণী এলাকায় আসতে যাতায়াত করতে যে রাস্তাটা রয়েছে, এই মূল রাস্তাটা, এটা চুনারুঘাট থেকে ডাইরেক্ট রেমা-কালেঙ্গা হ্যাঁ অফিসে আসা যায় এবং অভয়ারণ্য দেখা যায়। এটা পর্যটক এলাকা, এটা সুন্দরবনের পরেই আমাদের এই রেমা-কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য এলাকা, কিন্তু এটা পর্যটক এলাকা। এখানে দেশ এবং বিদেশ থেকে অনেক পর্যটকরা আসেন। আমাদের সরকারের লাভবান হয়, আমাদের বন বিভাগের লাভবান হয়, আমাদের এলাকার সুনাম বৃদ্ধি হয়। কিন্তু অনেক সরকার, আওয়ামী লীগ, বিএনপি, বিভিন্ন সরকার বিভিন্ন ক্ষমতায় গেছেন, বিভিন্ন উপজেলায় চেয়ারম্যান হয়েছেন, কিন্তু এই রেমা-কালেঙ্গার অভয়ারণ্য এলাকার যে মূল রাস্তাটা, এই রাস্তার দিকে কেউ সুদৃষ্টি দিচ্ছে না। এই রাস্তা উন্নয়নে কেউ এগিয়ে এই পর্যন্ত আসে নাই। পর্যটকরা এসে উপভোগ করতে পারে এবং যাতায়াত করতে তাদের যেহেতু সুবিধা হয়, আমাদের এলাকার জনগণের সাধারণ যেভাবে যাতায়াত করতে সুবিধা হয়, আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে অতি শীঘ্রই দ্রুত একটা পদক্ষেপ নিয়ে এই রাস্তাটাকে পাকাকরণের দাবি জানাচ্ছি। আসুন সবাই উন্নয়নের স্বার্থে এই রাস্তাটাকে শেয়ার এবং কমেন্ট করে আমরা প্রচার করি এবং প্রচার প্রচারণার মাধ্যমে দেশবাসী জানুক এবং এমপি মন্ত্রী সরকার জানুক, এই রাস্তার দিকে সবাই সুনজর দেব এবং কর্তৃপক্ষ এই বিহিত ব্যবস্থা নেবেন, রাস্তার উন্নয়নে কাজ করবেন, এই আশা প্রত্যাশা রাখছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই রাস্তা সংস্কার না হলে শুধু পরিবহন নয়, জনজীবনের প্রতিটি খাতে এর নেতিবাচক প্রভাব পড়বে। শিশুদের শিক্ষা ব্যাহত হচ্ছে, অসুস্থ মানুষকে হাসপাতালে নেওয়া যাচ্ছে না।